কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে চুষি কাঠি ছেড়েই যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো পত্তর পরে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাইতি শাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনো দিন বইপত্রর পরে করছি মাথা হেঁট কো দাদা করছি মাথা হেঁট তোমার লেখায় ওদের কি আর ভরবে কারু পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খাতির ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে খুদার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচ তলাতে নয়কো, যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্র আঁকে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে চুষি কাঠি ছেড়েই যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্রর পরে